একটি রাশিয়ান বিড়াল ক্রোশিক আর দশটা সাধারণ বিড়ালের মতো জন্ম নিলেও এখন খবরের শিরোনামে সে। বয়স চোদ্দ বছর, তার ওজন সতেরো কিলোগ্রাম বা আটত্রিশ পাউন্ড। শরীরের এই বাড়তি ওজনের কারণে খুব একটা হাঁটাচলা বা নড়াচড়া করতে পারে না সে। বর্তমানে ক্রোশিক বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান বিড়াল। এখন বিড়ালটি পার্মের ম্যাক্সুটকিন অ্যানিমেল শেল্টারে স্বেচ্ছাসেবকের কাছে আছে। সম্প্রতি ক্রোশিকের একটি ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। সেখানকার একজন কর্মী ক্রোশিককে তার বাহুতে ধরে রাখার চেষ্টা করছিলেন। বোঝাই যাচ্ছিল এই কাজে তার কতটা কষ্ট হচ্ছিল। আর বোঝা যাচ্ছিল ক্রোশিকের ওজন তার ওজনের চেয়ে তিনগুণ বেশি। মেট্রো স্কিন কর্মীদের মতে ক্রোশিককে একটি স্থানীয় হাসপাতাল থেকে উদ্ধার করা হয়েছিল। হাসপাতালের কর্মীরা তাদের সঙ্গে যোগাযোগ করেছিল যখন চোদ্দ বছর বয়সী বিড়াল তার ওজন এবং বার্ধক্যের কারণে হাঁটার ক্ষমতা হারিয়েছিল। ক্রোশিক বছরের পর বছর ধরে হসপিটালের বেসমেন্টে বাস করছিল। ইঁদুর শিকার করা ছিল তার প্রধান কাজ। তবে সেখানকার মানুষের স্নেহ আর ভালোবাসায় সে খুবই ভালো ছিল। কিন্তু গত কয়েক বছরে অতিরিক্ত খাওয়ানোর কারণে ক্রোশিক বেলুনের মতো ফুলতে থাকে। যখন সে এত মোটা হয়ে গেল, স্বাভাবিকভাবেই তার দাঁড়ানোর শক্তি ছিল না। হাসপাতালের নার্সরা দ্রুত তাকে পশুদের আশ্রয়কেন্দ্রে পাঠিয়ে দেয় চিকিৎসার জন্য।